খাটটা তো হেডসেটটা দেখতে পাচ্ছিলাম সেই আপু,
খুব এগুলো সম্পূর্ণ হাতে তৈরি ডিজাইন, জি সম্পূর্ণ হাতে নকশা করা।
সম্পূর্ণ হাতে নকশা, সাথে নাকি চাদর ফ্রি, ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি।
ম্যাট্রিক্স ফ্রি, বালিশ এবং বালিশের কভার ফ্রি।
দেখেন খুবই সুন্দর কিন্তু একটা আমরা খাট দেখতে পারলাম।
জি
ওয়াও, কি টিকটক হবে নাকি এখানে?
এখানে এলইডি সিস্টেম করা যাবে। হ্যাঁ আমরা হ্যাঁ এই যে সুন্দর চারটা ড্রয়ার এবং একটা পাল্লা।
হুম হুম ডোয়ারগুলো একটু খুলে খুলে দেখাই দিতে হবে।
অবশ্যই ড্রয়ারগুলো আমরা খুলে দেখাবো, আপনারা দেখতে পারেন।
হুম হুম দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন ও মাই গড,
এই যে বেডরুম সেটটির ওয়ারেন্টি তো না, গ্যারান্টি আমরা এখন দিই।
ডাইরেক্ট গ্যারান্টি কত বছরের জন্য দিচ্ছেন?
জি ডাইরেক্ট গ্যারান্টি, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
তিরিশ বছর।
জি তিরিশ বছর, আমাদের ক্যাশ মেমোতে লেখা থাকবে তিরিশ বছরের গ্যারান্টি। চারটা পাল্লা থাকবে, এখানে একটা দুইটা ড্রয়ার এবং দুইটা পাল্লা থাকবে।
হুম হুম মানে মাহমুদা আপু আজকে ধামাকা অফারে কি থাকতেছে, কি অফার থাকতেছে আজকে ভাই?
ধামাকা অফারে আজকে এই বেডরুম সেটের সাথে এই ম্যাট্রিক্স ফ্রি, বালিশের চাদর ফ্রি, বিছানার চাদর ফ্রি এবং বালিশ ফ্রি, সব কিছু ফ্রি।
সবকিছু ফ্রি। এই বেডরুম সেটে কি কি থাকবে?
এই বেডরুম সেটে প্রথমেই থাকবে একটি ফুল বক্স খাট, বেডসাইড টেবিল, এখানে একটি ওয়াল শোকেস, জি একটা ড্রেসিং টেবিল এবং এই ওয়ার্ড্রপটি থাকবে, ওয়ার্ড্রপ থাকবে।
ফুল বক্স একটি খাট, একটি সাইড বক্স, একটি ওয়াল ক্যাবিনেট, একটি ড্রেসিং টেবিল, একটি ওয়ার্ডরোব। আচ্ছা, তার আগে আপনাদের শপের আসার অ্যাড্রেসটা আমাদের দর্শকের মাঝে যদি শেয়ার করে দিতেন।
জি আমাদের শপে আসার অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ ব্লক ডি রোড তেত্রিশ, মিরপুর বেস্ট ফার্নিচার।
হুম হুম আচ্ছা, স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
আচ্ছা, তা আমরা আজকে প্রথমে খাটটা দিয়ে শুরু করতে যাচ্ছিলাম।
জি
খাটটা তো হেডসেটটা দেখতে পাচ্ছিলাম সেই আপু,
খুব এগুলো সম্পূর্ণ হাতে তৈরি ডিজাইন, জি সম্পূর্ণ হাতে নকশা করা,
সম্পূর্ণ হাতে নকশা, মানে সম্পূর্ণ কাঠ কেটে কেটে খোদাই করে নকশা আনছে,
কেটে কেটে খোদাই। জি এটা সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি। জি পিওর আকাশমণি কাঠ দিয়ে তৈরি।
আকাশমণি কাঠের। ও মাই গড, দর্শক দেখতে পাচ্ছেন এটা হবে হেড সাইড আর এটা হবে Leg side.
এবং এটা হচ্ছে leg side. জি ফুল বক্স, ফুল বক্স থাকবে, ম্যাট্রিক্স ফ্রি, বালিশ এবং বালিশের কভার ফ্রি।
এটা ফুল বক্সে থাকতেছে, দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর। সাথে নাকি চাদর ফ্রি, ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি। দেখেন খুবই সুন্দর কিন্তু একটা আমরা খাট দেখতে পারলাম।
জি
আর এটা কি সাইড বক্স, পাল্লাও আছে সাইড বক্সে।
সাইড বক্স থাকবে, পাল্লাও আছে, ডয়ারও আছে।
আচ্ছা, তারপরে কি দেখাবেন?
তারপর থাকবে এই সুন্দর ড্রেসিং টেবিলটি।
ড্রেসিং টেবিল।
জি এখানে এলইডি সিস্টেম করা যাবে।
ওয়াও, কি টিকটক হবে নাকি এখানে?
হ্যাঁ আমরা হ্যাঁ এই যে সুন্দর টিকটক করার জন্য এখানে লাইট দেওয়া হবে।
আচ্ছা, টিকটকও করা যাবে না, লাইট আছে।
হ্যাঁ এক হ্যাঁ স্লাইডিং গ্লাস, এখানে পাল্লা আছে, ড্রয়ার আছে।
আচ্ছা, এদিকে স্লাইডিং গ্লাস, এদিকে পাল্লা, মিনি ড্রয়ার।
জি এখানেও একটা পাল্লা আছে।
এদিকে কি আপু, এটা কি করে এখানে, কি করে এটা কি এখানে কি রাখে এখানে?
এখানে সবাই, এখানে সাজুনি, মেয়েদের সাজুগুজুর সব জিনিসগুলো এখানে রাখতে পারবে।
আচ্ছা, তারপরে কি থাকবে এই বেডরুম সেটে?
এখানে একটা ওয়ার্ড্রপ আছে, চারটা ড্রয়ার এবং একটা পাল্লা।
হুম হুম ড্রয়ারগুলো একটু খুলে খুলে দেখাই দিতে হবে।
অবশ্যই ড্রয়ারগুলো আমরা খুলে দেখাবো, আপনারা দেখতে পারেন।
হুম হুম দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন ও মাই গড, তলাও কাঠ।
এই যে জি তলায়ও কাঠ থাকবে, আকাশমণি কাঠ, এই সেম ডিজাইন, এগুলো সম্পূর্ণ হাতে ডিজাইন করা।
ওরে সেই নকশা না, এগুলো সম্পূর্ণ হাতে নকশা। চার ড্রয়ার এক পাল্লা থাকতেছে।
জি অবশ্যই
পাল্লাটা একটু খুলে দেখাই দিতে হবে আপু। দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন পাল্লাটা কিন্তু খুলে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, সম্পূর্ণ কাঠ, পুরাটাই কাঠ নাকি?
সম্পূর্ণ কাঠে তৈরি। জি
আচ্ছা, এরপরে এই বেডরুম সেট আর কি থাকতেছে?
এই বেডরুম সেটে যে বেড সাইড টেবিলটি থাকছে, একটা পাল্লা থাকবে এবং একটা ড্রয়ার থাকবে।
আচ্ছা, হুম হুম একটি ড্রয়ারে থাকবে।
জি আর এখানে চারটা চারটা পাল্লা থাকবে, এখানে একটা দুইটা ড্রয়ার এবং দুইটা পাল্লা থাকবে।
আচ্ছা, এদিকে হুম মানে এই দুই পাশে দুটা পাল্লা থাকতেছে এই সাইডে, মাঝখানে দুইটা ডয়ার, পাল্লাগুলো উপরে খুলে খুলে দেখা দিতে হবে একটু।
হ্যাঁ, আর মাঝখানে দুইটা ড্রয়ার থাকবে। জি জি অবশ্যই,
দর্শক দেখতে পাচ্ছেন এটা সেলফের কাঠটাও কি আকাশমণি কাঠের, মানে পিছনে গর্জন কাঠের ফ্লাইবোর্ড।
সব আকাশমণি কাঠের। জি,
ও মাই গড, দর্শক দেখতে পাচ্ছেন এটা কয় পার্টে ভাগ করতে পারবে?
এটা দুইটা পার্টে ভাগ করতে পারবে, টু পার্টে ভাগ করে নিতে পারবে।
টু পার্টে ভাগ করতে পারবে না। আচ্ছা আপু, দেখতে দেখতে তো এই বেডরুম সেটের সম্পূর্ণ আইটেমগুলো কিন্তু আমরা দেখে ফেললাম, আমরা তো এখনো জানি নাই এই সেটে আপনি ওয়ারেন্টি এবং গ্যারান্টি দিচ্ছেন কতদিনের জন্য?
দেখে ফেলেছি। জি, আমাদের এই বেডরুম সেটটির ওয়ারেন্টি তো না, গ্যারান্টি আমরা এখন দিই।
ডাইরেক্ট গ্যারান্টি কত বছরের জন্য দিচ্ছেন?
জি, ডাইরেক্ট গ্যারান্টি, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
তিরিশ বছর।
জি, তিরিশ বছর, আমাদের ক্যাশ মেমোতে লেখা থাকবে তিরিশ বছরের গ্যারান্টি।
আচ্ছা, তার মধ্যে এই সেটের প্রাইসটা কত যাচ্ছিলেন?
এই সেটের প্রাইসটি হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা। জি, এক লক্ষ বিশ হাজার টাকা।
বিডি বাংলা ব্লগসের ভিডিও দেখে যদি আপনাদের সাথে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে কত হলো?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, একদম পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা এই সুন্দর বেডরুম সেটটি পেয়ে যাবে, বেডরুম সেটটি পেয়ে যাবে
এক লক্ষ পনেরো হাজার টাকা হলে আকাশ আকাশমণি কাঠের এই বেডরুম সেটটি নিতে পারবে। দর্শক আবারও দেখা দিচ্ছি এই বেডরুম সেটে কি কি থাকতেছে। ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের একটি খাট, হেডসেট লেগসের সেম ডিজাইন, একটি ম্যাট্রেস, একটি চাদর, দুটি বালিশ, দুটি বালিশের কভার, সাথে থাকতেছে একটি সাইড বক্স, আরও থাকতেছে আকর্ষণীয় মডেলের একটি ওয়াল ক্যাবিনেট, চার পাল্লার ওয়াল ক্যাবিনেট, একটি থাকতেছে ড্রেসিং টেবিল, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ড্রেসিং টেবিল, একটি থাকতেছে কোনো ওয়ার্ড্রোব।
এবং বালিশের কভার, ওয়াল শোকেস, জি, ওয়ার্ডরোব,
এই ফুল সেটটি যদি কেউ নিতে চান একসাথে ডিসকাউন্ট প্রাইসে নিতে পারতেছেন এক লক্ষ পনেরো হাজার টাকায়।
এক লক্ষ পনেরো হাজার টাকায়। জি,
সরাসরি যদি আমাদের দর্শকরা আপনাদের শপে আসতে চায় কিভাবে আসতে হবে অ্যাড্রেসটা শেয়ার করে দেন।
মিরপুর দশ, মিরপুর দশ ব্লক ডি রোড তেত্রিশ, Mirpur best furniture, best furniture.
হুম হুম Mirpur best furniture, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
কেউ যদি এই আইটেমগুলো কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চায়, আচ্ছা সিঙ্গেল চাইলেও নিতে পারবে, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে।
সিঙ্গেল চাইলে নিতে পারবে, সিঙ্গেল চাইলে নিতে পারবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন আপনারা,
আচ্ছা, তো দর্শক স্ক্রিন দেওয়া নাম্বার কিন্তু আপনারা যোগাযোগ করবেন এবং বিডি বাংলা ব্লগসের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।
সাবস্ক্রাইব করবেন।
পাশাপাশি যারা এই ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।